আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আহ দেখেন কত সুন্দর বাতাস, আহ প্রাকৃতিক আল্লাহর কত নিয়ামত। বাতাসগুলা খাইলে দেখেন গরমে আজ এখন বর্তমানে এত গরম দিচ্ছে যে বর্তমানে এত গরম দিচ্ছে আরব কান্ট্রি গুলার মাঝে, আর প্লাস যে আছে ইরান, আমি তো আছি বর্তমানে ইরানে আছি, তো ইরানের মাঝে অনেক গরম দিছে বর্তমানে। তো গরম দেওয়ার সময় এখন কিন্তু এসিও কিন্তু অনেক সময় মায়ের করে না, তো মেশিনের কাজ করি অনেক মানে অনেক গরম শরীরের মাঝে এতটা মানে গরম লাগে যা বলার মতো মানে বলার মতো নয়। তো আমি চলে আসলাম অনেকদিন পরে আসলাম একটা ঘাসের জমিতে। তো ঘাসের জমিতে আইসা একটা জিনিস উপলব্ধি করতে পারলাম যে ইরানিরা কেন মানুষ যে আমেরিকা আছে, তারপরে আরো অন্যান্য দেশের সাথে যে পশ্চিমা কান্ট্রি, তারা কেন মানে ঝুঁকে না, তারা ঝুঁকে নেই স্টাইলে যে আয়াতুল্লাহ খামেনি সে যে সবসময় পাওয়ার দেখায়, কেন দেখায়? একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, ইরানিরা কিন্তু সবসময় তারা কিন্তু সব জিনিস তারা নিজে নিজে পরিশ্রম করে, নিজে সবকিছু মানে ফলাইতে পারে। এজন্য আমি তো বুঝতে মানে ধারণা করছিলাম কি জানে তারা কিন্তু খালি কলকারখানা যে আরো ইগুলা আছে তারা ইগুলাই কিন্তু পারফেক্ট, আর যে যে খাওয়ন গুলা যে আছে যে যে কৃষি পণ্য এগুলো কিন্তু তারা নিজে মানে উৎপাদন করে। তো আমাদের যে কারখানাটা আছে এন থেকে একটু অনেক দূরই। তো একটা জিনিস ভালো লাগলো যে আবার আসলাম, সবুজে ঘেরা সবকিছু দেখলে মানে আমাদের বাংলাদেশের কথা স্মরণ হয়ে যায়। তো অনেকটা ভালো লাগতেছে। আজকে এটা আসছি একটা গাছের খেতে খেতে, আর আমার ও সাইডে আরেকটা আছে জমি, এটা দেখাই আমি ভিডিও বানাবো। এটা এটা হচ্ছে গম ক্ষেত, গম ক্ষেত আছে, এটা অনেক মানে গম বর্তমানে ধরছে। তো আজকে আসলে অনেক ভালো লাগতেছে যে সবুজে ঘেরা সবকিছু করে একটা ভিডিও তুলে ধরি। আর তাছাড়া গাছের জমিতে ভিডিও করলে নাকি ভিডিও গুলো গ্রো হয়। আর আমি বর্তমানে নতুন নতুন মনিটেশন পাইছি। আমার প্রিয় বন্ধুরা যারা যারা আছো আমাকে একটু সবাই একটু হেল্প করবা। আমি দীর্ঘ পাঁচ ছয় মাস ভিডিও করার পরে তারপরে আমার একটু সাকসেস হয়েছি। তো আশা করি আমাকে সবাই একটু সাপোর্ট করলে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও মানে তুলে ধরার চেষ্টা করব। আর ইরানিরা সবচেয়ে সবচেয়ে যেটা মূল্যবান যেটা জিনিস বলতেছিলাম, তারা এত পরিশ্রম করে ইরানিরা। আমরা বাংলাদেশে যদি একটা গাড়ির মালিক হয়ে যায় আর যদি একটা বাড়ি হয়ে যায়, তার দেখা যায় ফাঁসি তিন লাখ সাতটি ধরে, তিন লাখ সাতটি ধরে, আর হে দেখা যায় ওই ফাও ওই সবসময় জুতা দেয়াটে, আর তার ভাই যদি আরো দুই লাখ থাকে যদি খাম খাজা কমা তোর ভাই বিদেশ থাকে আমেরিকা না কোনো তোমরা গাড়িও দুই দিবে তুই যাস খামো। আর ইরানিরা এরা গাড়ি উড়ে যদি দেখো তেনা তেনা করে ফেলাই দেয়, তবুও তারা মানে কাঁধে না পাবেন মতো ফালায় না, এটারে একেবারে তেনা করে ফেসরা ফেসরা করে তারা ফালায়। এরা জিনিসের এত মূল্য বুঝে। তো আমি বলতে চাচ্ছিলাম ইরানিরা অনেক পরিশ্রমী। তো ঘাসের জমিতে আসলাম অনেকদিন পরে একটা একটা ভিডিও বানাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ইরানি যে যেগুলা ভালো ভালো জিনিস আছে সেগুলো আমি তুলে ধরবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।